দেশের আমলা কামলা, বাংলা কথা সার্ভেন্ট, পাবলিক সার্ভেন্ট, চাকর, তারপরে আপনারা এই দেশের নাগরিক। সাবধান হয়ে যান, নিজেদেরকে মুনিব মনে করবেন না। নিজেদের মুনিব মনে করে আমাদের বয়সসীমা বাড়ানোর ক্ষেত্রে বাধা সৃষ্টি করতেছেন। আমাদের কাছে কিন্তু বহুত খবর আছে। আমরা আবারও বলতেছি, আমরা কিন্তু মেজরিটি এখানে যারা আছি পোস্ট গ্রাজুয়েট, কেউ কেউ ডক্টরেট করাও আছে, আমাদের নাজমুল আছে এখানে ডক্টরেট করা। আমি আরো একটা কথা বলতেছি, আপনারা যা ভাবছেন তা না। জুলাই অভ্যুত্থান হয়েছে বৈষম্য দূর করার জন্য। চাকরির সুযোগে আপনি কেন বৈষম্য তৈরি করবেন? কে আপনাকে অধিকার দিয়েছে? আমরা এদেশের মালিক, আমরা আঠারো কোটি জনগণ মালিক। তাহলে আমাদের বক্তব্য যদি যৌক্তিক হয়, অধিকারী হয়, হিউম্যান রাইটস ভায়োলেট না হয়, তাহলে আমাদের অধিকার বাস্তবায়ন করতে আমাদের সমস্যাকে আমাদের পরিপূর্ণভাবে উপস্থাপন করে জানান, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। আমরা যতদূর জানেছি একটা কথাই বলতে হচ্ছে, আমলারা নাকি এই বয়সসীমা পরিবর্তন করতে চায় না, তাদের দুর্নীতিতে সমস্যা হবে, তাদের এই গোলাম তারা যথাযথ পাবে না। ইউনূস সাহেবের একটা প্রশংসা করতে হয়, উনি কিন্তু অধ্যাদেশ জারি করছেন দুই হাজার পঁচিশ সালে যে পনেরো বছর বয়সে আপনি চাকরিতে পেনশন যাইতে পারবেন। তো আমরা তো অভিন্ন চল্লিশ চাচ্ছি বয়সসীমা, যদি চুয়াল্লিশও করেন কারোর সমস্যা হওয়ার কথা না, সবাই ফুল পেনশনে যাইতে পারবেন। তো যারা মনে করছেন বয়সসীমা সংশোধন করব না, তাহলে আমরা কিন্তু ব্যবস্থা নিব আইনগত, সামাজিকগত, আপনাদের সোশ্যাল ট্রায়ালে ফেলবো। কিন্তু দুর্নীতি করে খাইতে পারবেন না, আপনাকে পিটাবো না, মারবো না, কিছু করবো না, কিন্তু দুর্নীতি করে আপনাদের বউ সল মেয়েকে খাওয়াবেন, ওই ভাত কিন্তু খেতে দেবো না। প্রয়োজনে বউ রাতে মায়েরও খাইতে পারেন, যখন ঘুষ খাইতে পারবেন না। একটু মাথা ঠান্ডা করে খেয়াল করে শুনবেন। আগামী আমাদের পরবর্তী বক্তা আগামী দিনের কর্মসূচি ঘোষণা করবে, আমি আশা করি সেই কর্মসূচিটা হবে খুব শীঘ্রই। তো আমি এ পর্যায়ে আমাদের নিয়াজি ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করতেছি।
বৃষ্টি হচ্ছে, বক্তব্য ব্যবহার করবো না, শুধু একটি কথা বলবো। প্রিয় সাংবাদিক বন্ধু, আপনারা জানেন চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ আন্দোলনটি দীর্ঘ বারো থেকে তেরো বছরের আন্দোলন। যে আন্দোলন করতে গিয়ে আমার ভাই বোনেরা আহত হয়েছে, রক্তাক্ত হয়েছে, জেল খেটেছে। আপনারা জানেন এই যৌক্তিক আন্দোলনটি এমন যৌক্তিক আন্দোলন যে আন্দোলনের বিষয়টি নিয়ে সংসদে অনেকবার উত্থাপন হয়েছে, মন্ত্রী পরিষদ বৈঠক করেছে। এই আন্দোলনটি এমন এক যৌক্তিক আন্দোলন যেখানে বিশ্বের প্রায় একশো উনষাটটি দেশে চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, উনষাট, অনেক দেশে চাকরিতে আবেদনের বয়সসীমা নেই, মানে উন্মুক্ত রয়েছে। আমরা বলছি যে ক্ষেত্রে পঁয়ত্রিশ দেওয়া দরকার সেক্ষেত্রে পঁয়ত্রিশ দিন, যেখানে উন্মুক্ত।
করা সম্ভব সেখানে উন্মুক্ত করে দিন। কিন্তু অতি দুঃখের বিষয়, অতি কষ্টের বিষয়, অতি যন্ত্রণার বিষয়, প্রায় তিরিশ লক্ষ যুবককে যেইভাবে স্বৈরাচার শেখ হাসিনা ঝুলিয়ে রেখেছিল, ঠিক একইভাবে এই সরকার আমাদেরকে ঝুলিয়ে রাখছে। মনে রাখতে হবে, যুবক সমাজের আন্দোলন, বেকার সমাজের আন্দোলন, ছাত্র সমাজের আন্দোলন কোন গোষ্ঠী কখনো রুখে দিতে পারেনি, রুখে দিতে পারবে না। প্রিয় সাংবাদিক বিন্দু, একটি কথা বলতে চাই, সেই কথাটি হচ্ছে যে আপনারা জানেন আমি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন কেন্দ্রীয় সংগঠক ছিলাম, রক্ত দিয়েছি, রক্তের দাগ এখনো শুকায়নি, এখনো লাশ চলমান, এখনো হাসপাতালে কাতরাচ্ছে আমার ভাই বোনেরা। প্রায় দুই হাজার ছাত্র জনতার প্রাণের বিনিময়ে, প্রায় পনেরো হাজার আহতের বিনিময়ে আমরা পেয়েছি নতুন এক স্বাধীনতা। এটা হচ্ছে যে ছাত্র সমাজ, যুবক সমাজ, বেকার সমাজের অবদান। অতএব যারা বেকার সমাজের সাথে তাল বাহানা করবে, তামাশা করবে, মনে রাখবেন তাদেরকে আগামীতে কাঠগড়ায় দাঁড়াতে হবে। প্রিয় সাংবাদিক ভাইরা, চাকরিতে আবেদনের বয়স পঁয়ত্রিশ আন্দোলনটি আমরা করেছি। আমরা দেখেছি একটি গোষ্ঠী সরকারের সাথে আঘাত করে বত্রিশ আদায় করেছে, বত্রিশ নিয়ে নিয়েছে। আমরা কখনো বত্রিশ আন্দোলন করিনি, আমরা করেছি পঁয়ত্রিশ আন্দোলন, আমরা করছি উন্মুক্ত আন্দোলন। ডক্টর ইউনূস বলেছেন এই দেশে ষোলো বছর বেকার সমাজ সৃষ্টি হয়েছে, হতাশা হতাশাগ্রস্ত সৃষ্টি হয়েছে। অতএব বেকার সমাজ, যুবক সমাজ, হতাশা গোষ্ঠীদের সমাধান করতে হলে ডক্টর ইউনূসকে আমাদেরকে আমাদের যে যৌক্তিক দাবি, চাকরিতে আমাদের বয়স পঁয়ত্রিশ আন্দোলন এবং মুক্ত আন্দোলন, এটি অতি দ্রুত বাস্তবায়ন করতে হবে। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি পরিশেষে একটি কথা বলতে চাই, মনে রাখবেন
লেগেছে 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 আবু সাইদ মুগ্ধ দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
প্রিয় সাংবাদিক বিন্দু, আমি বলতে চাই একটি কথা, যেই যারাই বেকার সমাজের সাথে তাল বাহানা করবে, তামাশা করবে, প্রতারণা করবে, মনে রাখবেন বাংলার জমিনে তাদেরকে জবাবদিহি করতে হবে। আমাদের স্পষ্ট বক্তব্য, অতি শীঘ্রই অতি শীঘ্রই চাকরি আমাদের বয়সীমা পঁয়ত্রিশ এবং ক্ষেত্র বিশেষ উন্মুক্ত করতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এখন আপনাদের এই চাকরি, এই অনুষ্ঠানে আপনাদের স্বাগতমূলক বক্তব্য দিবেন যে আর্মি অফিসাররা আমাদের পক্ষে তেসরা আগস্ট দাঁড়িয়েছিল, সেই আর্মি অফিসার যারা নেতৃত্ব ছিল তারে একজন জুলাই সেই সৈনিক আমাদের ব্রিগেডিয়ার জেনারেল জিয়া ভাই, আমাদের ব্রিগেডিয়ার জেনারেল জিয়া ভাই।
আসসালামু আলাইকুম। যেখানে এখানে যারা আন্দোলন করছেন, আচ্ছা আপনারা একটা আপনারা যারা এখানে আন্দোলন করছেন, আপনারা যারা এখানে আন্দোলন করছেন তাদের সাথে আমি একাত্মতা ঘোষণা করি। এই কারণে আমি বরং হ্যাঁ এখানে আমার নতুন বক্তব্য হলো, আমি এই পঁয়ত্রিশ সাঁইত্রিশ চাই না, চাকুরির জন্য কোনো বয়স থাকা উচিত না। এই আন্দোলনটা কিন্তু হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে, তাই না? তো বৈষম্য যখনই আপনি বয়সের মধ্যে একটা ব্র্যাকেটিং এনে দেবেন, তখন কিন্তু আবার সেই বৈষম্য এসে গেল। কিন্তু এটাকে আপনার উন্মুক্ত করতে হবে। মেধা বত্রিশ বা সাঁইত্রিশে আটকায় থাকে না, মেধা চল্লিশেও হতে পারে, পঞ্চাশেও হতে পারে। যেখানে যে মেধা দরকার সেখানেই আমাদের তাদেরকেই সেই সুযোগ দেওয়া উচিত। আপনি বয়সের কারণে সুযোগ থেকে বঞ্চিত থাকা মানে হলো বৈষম্যের শিকার হওয়া। এবং এই কারণে আমি বলি আপনাদের দাবি হওয়া উচিত চাকুরিতে কোনো রকম বয়স থাকা উচিত না। ভাই আমি সিক্সটি থ্রি, আমি এখন নতুন জিনিস শিখছি। আমি হয়তো চাকরি করতে চাই না, কিন্তু আমি চাকরির জন্য প্রস্তুত। আমার চাকরির দরকার নাই, আমি আমার জায়গাটাই তরুণ সব ছেলে মেয়েদের জন্য ছাড়তে চাই। আমরা তো এখানে আন্দোলনটা হয়েছিল বৈষম্যকে রোধ করার জন্য। একটা বছরে কিন্তু আপনাদের জন্য কোনো রকম রুলস রেগুলেশন আসে নাই। আমাদের এটা সবচেয়ে কষ্টকর যে আপনাদের জন্য কোনো রুলস রেগুলেশন না আসার ফলে আজকে কিন্তু চারিদিকে এই অস্থিরতা, এই অনিশ্চয়তা। তো আমি চাই যে আপনাদের এই আন্দোলন আপনারা চালিয়ে যান, বরং বলেন যে কোনো চাকরির সীমাবদ্ধতা চাই, বয়সের সীমা চাই না, যোগ্যতাই হবে একমাত্র মাপকাঠি যা দিয়ে আপনার জন্য চাকরি নিশ্চিত করা হবে। এইটা আপনি রাখেন। এই কথা এই কথাটা বলার জন্য আমি আপনাদের অনেক ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। হ্যালো,
দর্শক, বৃষ্টিতে ভিজে আন্দোলন করছে চাকরিতে আবেদনের বয়সসীমা সংস্কার প্রত্যাশীদের যে ঐক্য পরিষদ রয়েছে সেই ঐক্য পরিষদের নেতাকর্মীরা।
ডক্টর ইউনূসকে একটা বার্তা দিতে চাই এই বৃষ্টির মধ্যে। এই বৃষ্টিতে ভিজে যেরকম আমরা আন্দোলন করছি, আমাদেরকে বাধ্য করছেন এই আন্দোলন করতে। আমাদের আন্দোলন যদি আপনি অনতিবিলম্বে বাস্তবায়ন না করেন, ঠিক এইভাবে আপনাকে আমরা বৃষ্টিতে ভিজাবো একদিন। আমরা যেভাবে বৃষ্টিতে ভিজছি, ঠিক এই বৃষ্টিতে আপনি একদিন ভিজবেন আমাদের কারণে। আজকে আপনার কারণে আমরা বৃষ্টিতে ভিজছি। এই কথাটা আপনাকে কথা দিয়ে গেলাম, ওয়াদা করে গেলাম।
ভাই, ছাতাটা একটু নামান।
ধন্যবাদ।
বৃষ্টির কারণে সাময়িক বিরতি দেওয়া হলো। আমরা।